কলেজে তো একটা অন্য জীবন, অন্য পৃথিবী।
হুম।
অফিসে ঢুকে তো আমি খাঁচার মধ্যে এসি রুমে বসে সামনে কম্পিউটার, কি বলছে বস আমাকে। তাকে সত্যজিৎ রায়ের সিনেমা দেখানো হয়েছে একবার খড়গপুরে, সে দেখতে গেছে, ওই সিনেমার নাম নাকি সোনার কেলা। নিজেকে এক্সপ্রেস করার চেষ্টা করি, সেই এক্সপ্রেশনের জায়গাটা আমার সার্কিট বানানো নয়। আমার যে মানুষের এক্সপ্রেস করার কোনো প্রয়োজন নেই তার হয়তো এই ক্রাইসিসটা হবে না। আমার যে অবস্থা, আমার যে যন্ত্রণাটা, সেটা কেউ বুঝতে পারতো। কলেজ থেকে বেরিয়ে যেটা হয় যে কলেজে তো একটা অন্য জীবন, অন্য পৃথিবী, যেখানে বিকেল চারটের সময় খেলার মাঠ ডাকছে, আমি খেলতে নামছি, ছটার সময় গিটারটা নিয়ে বসে একটু গান বাজনা হচ্ছে।
হুম।
অফিসে ঢুকে তো আমি খাঁচার মধ্যে এসি রুমে বসে সামনে কম্পিউটার, কি বলছে বস আমাকে, মানে বস হচ্ছে বা আমার সিনিয়র দাদারা যারা আছে তারা এটা বলছে, I am not at all enjoying it. R assignment, আর শনিবার দিন এটা মধ্যে করতে হবে, সেখানে সারাক্ষণ সার্কিট নিয়ে আলোচনা। এবং আমার শিল্প সংস্কৃতির প্রতি প্রতি ভালোবাসা, ছোট থেকেই ভালোবাসা। এবার একটু সংস্কৃতি মনস্ক মানুষের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে, এবং অফিসে কেউ নেই, এবং একজন ছেলে দেখছি সিনিয়র, খুবই ভালো, সে কাজ করতে পারে, অফিসের কাজগুলো খুব ভালো পারে, ইঞ্জিনিয়ার হিসেবেও খুবই দক্ষ। সে গল্প করছে যে আইআইটি খড়গপুরে সে পড়তো, সে বাঙালি নয়, বলে তাকে সত্যজিৎ রায়ের সিনেমা দেখানো হয়েছে একবার খড়গপুরে, সে দেখতে গেছে, বলে সিনেমার নাম নাকি সোনার কেলা। এবার সবাই সোনার কেলা, সোনার আর কেলা মানে হচ্ছে কলা আর কি। এবার সেটা নিয়ে হাসাহাসি করছে, আর আমার না গা জ্বালা করছে আর কি, যে আমি বুঝতে পারছিলাম যে অফিসের যে সার্কিটটা, সেখান থেকে আমি সংস্কৃতির কিচ্ছু পাবো না। আমার মাথায় সারাক্ষণ ওগুলোই ঘোরে, সংস্কৃতি রিলেটেড সব কিছু আমার মাথায় সারাক্ষণ চরকি পাকভাবে মানে ঘুরছে আর কি। মানে এখন যে বসে আছি এখনও হয়তো আমি সেরকমই কিছু ভাবতে চাইবো আর কি, সময় পেলে আড্ডা দিতে চাইলে আমি এগুলো নিয়ে, আমি কালচার নিয়েই কথা বলতে চাই, because that is what defines me বলে আমার মনে হয়। এই এইটার জন্য আমার মনে হতো যে আমার এই আমি এই কিউবিকলে যদি বসে থাকি, আমার গান আছে পোড়াই বসন্তের দিন, কিউবিকল জানে, রিলিজ করেনি এখনো, আমার হয়তো ডিজাইন হবে অনেক, কি বলবো আর কি, আমার চাকরি থাক চাকরি হবে, চাকরি থেকে উন্নতি হবে, কারণ আমি তো আমি ডিসিপ্লিন, আমি রিগোরাসলি কাজ করতে পারি, আমি ভুল কাজ করে দেবো না, আমার সফল হবে সেটা।
হুম, হুম, হুম।
But it is not something that I look forward to.
কিন্তু আমার আমিটা থাকবে না বোধহয়।
হ্যাঁ, মানে আমার একটা আইডেন্টিটি, মানে আমার সারা ছোট থেকেই তো নিজেকে একটা প্রকাশ করার ইচ্ছে এবং আইডেন্টিটি খোঁজার।
আমি যেটা নিয়ে পারসিউ করতে চাই।
আমি যে এই গান শুনছি, যে বিভিন্ন আর্টিস্টকে পছন্দ হচ্ছে, যে এদের এই গানটা ভালো, আমি তো আইডেন্টিফাই করছি এবং নিজেকে এক্সপ্রেস করার চেষ্টা করি। সেই এক্সপ্রেশনের জায়গাটা আমার সার্কিট বানানো নয়। আমি একটা ভোল্টেজ রেগুলেটর বানিয়ে আমি খুব স্যাটিসফাইড ফিল করতে পারি যে বইয়ে যা লেখা আছে সেটা যদি আমি এক্স্যাক্ট মেনে মেনে চলি তাহলে এটা অ্যাকচুয়ালি হয়, এটা হয়, that gives that that is definitely satisfying.
আমি এই জায়গায় দাঁড় করাবো।
কিন্তু আমি নিজেকে কোথাও এক্সপ্রেস, আমি কিছুভাবে এক্সপ্রেস করতে পারছি না। আমার যে মানুষের এক্সপ্রেস করার কোনো প্রয়োজন নেই তার হয়তো এই ক্রাইসিসটা হবে না, কিন্তু আমার যেহেতু সেই প্রয়োজনটা বোধ করি, আমি সারাক্ষণ ধরে মনে হচ্ছে যে কিছু একটা করি, কিছু একটা করি, কিছু একটা করি, তার কষ্ট হবে। দু হাজার চারে যদি আমার ডায়েরির খাতা দেখা হয়, জুন মাসে কি লিখছি, চাকরি ছেড়ে দেবো, গানের নাম। জুলাই মাসে কি লিখছি, কলকাতা, ওটা অন্য কলকাতা ছিল তখন, এই যেটা রিলিজ করেছে সেটা নয়। অগাস্ট মাসে কি লিখছি, আর ভালো লাগছে না কিছু, বা গানের যে মূল বক্তব্যগুলো, বাড়ি ফেরার কথা, মানে আর ওই চাকরি ছেড়ে দেবো, চাকরি ছেড়ে দেবো, একটা ঘ্যান গানে লোকে দেখলেই ভাবতো নিশ্চয়ই এই বাবা আসছে আবার কমপ্লেন করবে জীবন নিয়ে। কিন্তু আমার যে অবস্থা, আমার যে যন্ত্রণাটা, সেটা কেউ বুঝতে পারতো না।